আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ব্যবসায় পরিসংখ্যান ইন ইংলিশ এটার অধ্যায়ভিত্তিক সাজেশন দেব। অনেকেই জানতে চাচ্ছেন স্যার কোন কোন অধ্যায়টা আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, এটা যদি একটু সংক্ষেপে বুঝিয়ে দিতেন তাহলে আমাদের প্রস্তুতি নিতে সুবিধা হতো। আপনাদের কিন্তু এই স্ট্যাটিস্টিক্সের এ পার্টের সাজেশন ইতিমধ্যেই দেওয়া হয়ে গেছে, সেটা আপনারা অন্য ভিডিও থেকে সংগ্রহ করে নিতে পারেন এবং হচ্ছে প্রশ্নেরও সাজেশন ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে, সেটা সংগ্রহ করে নিতে পারেন। আজকে আমরা শুধুমাত্র যারা অধ্যায় ভিত্তিক সাজেশন চাচ্ছেন তাদের জন্য এই সাজেশনটা দিব। চলুন তাহলে শুরু করা যাক। তো আমি আপনাদের মাত্র চারটা অধ্যায় রেকমেন্ড করে দেবো বিজনেস স্ট্যাটিস্টিক্সের। তো সাজেশনটা দেওয়ার পূর্বে ছোট্ট একটা বিষয় আপনাদের অবহিত করে রাখি, সেটা হচ্ছে Business Statistics, management accounting আর ট্যাক্সেশন ইন বাংলাদেশ, এই তিনটা সাবজেক্ট মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আমাদের অনলাইনে শর্ট কোর্সের ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে শর্ট কোর্স যুক্ত হতে পারেন। এটা আমাদের ফ্রি গ্রুপ, এই গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। এটা স্ট্যাটিস্টিক্সের শর্ট কোর্সের গ্রুপ, এই গ্রুপেও যুক্ত হতে পারেন। ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের শর্ট কোর্সে যুক্ত হতে পারেন। ট্যাক্সেশন ইন বাংলাদেশের শর্ট কোর্সেও যুক্ত হতে পারেন। এছাড়াও আমাদের হচ্ছে পিডিএফ সাজেশন গ্রুপ, এটা এটা হচ্ছে ফ্রি লাইভ ক্লাসের গ্রুপ এবং এটা আমাদের চ্যানেল, চাইলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের সাজেশন। তো যেই চ্যাপ্টারগুলোতে আমি হান্ড্রেড পার্সেন্ট দেবো, ব্যতিক্রম সাজেশন থেকে ওই চ্যাপ্টারের সবগুলো অঙ্ক আপনারা করে নেবেন, ঠিক আছে? যেমন প্রথম অধ্যায় ইন্ট্রোডাকশন টু Business Statistics, এই অধ্যায়টাকে আমি হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি। এটা যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান, সকল ধরনের শিক্ষার্থীরাই এই চ্যাপ্টারটা ভালো করে গুরুত্ব সহকারে সবগুলো ম্যাথ করে নেবেন। এই চ্যাপ্টারের একটা ম্যাথও ছাড়িয়ে দেওয়া যাবে না, এটা সকলের জন্যই খুবই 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 গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে চ্যাপ্টার ওয়ান। এরপরে চ্যাপ্টার টু আসছে মেজার অফ সেন্ট্রাল টেন্ডেন্সি, এটাও সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। এটাও হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে পড়তে হবে যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান। তিন ধরনের শিক্ষার্থী মেজার অফ সেন্ট্রাল টেন্ডেন্সি এই চ্যাপ্টারটা ভালো করে পড়ে নেবেন, একটা অঙ্ক বাদ দেওয়া যাবে না <coughs> ব্যতিক্রম সাজেশন থেকে যতগুলো ম্যাথ আছে। এর পরবর্তীতে রয়েছে হ্যাঁ, তৃতীয় অধ্যায় মেজার অফ <coughs> ডিসপারশন, এইটাকেও হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিয়ে পড়তে হবে যারা শুধু পাস করতে চায়, যারা এ প্লাস পেতে চায় এবং যারা ফার্স্ট ক্লাস পেতে চায়। এই চ্যাপ্টারটিরও একটা অঙ্ক বাদ দেওয়া যাবে না। তিন ধরনের ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এর পরবর্তীতে রয়েছে চতুর্থ অধ্যায় প্রবাবিলিটি অ্যান্ড প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশন। এই চ্যাপ্টারকে মাত্র পঞ্চাশ স্টার দেওয়া যায়, পঞ্চাশ পার্সেন্ট গুরুত্ব দিয়ে দেওয়া যায়। যদিও এখান থেকে প্রশ্ন আসে, বাট আপনারা এই অধ্যায়টা পড়ে ওইভাবে প্রশ্নগুলোকে কমন ফেলতে পারবেন না। হয়তোবা এমন হইতে পারে যে এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে খুবই সহজ চলে আসছে অথবা খুবই কঠিন চলে আসছে, ফিফটি ফিফটি সম্ভাবনা। এখন যদি সহজ চলে আসে তাহলে তো খুব সহজেই নাম্বার তুলতে পারবেন, কিন্তু যদি খুব কঠিন চলে আসে সেক্ষেত্রে নাম্বার তোলাটা ডিফিকাল্ট হয়ে যাবে। আর যদি শুধু পাসের টার্গেট নিয়ে পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনার পাস ফেলের উপর এটা অনেক বড় একটা প্রভাব সৃষ্টি করবে। তাই এই অধ্যায়টা ওইভাবে গুরুত্ব দিয়ে আমি পড়তে বলছি না। যারা শুধু পাস করতে চান তারা স্কিপ করতে পারেন।
যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারা স্কিপ করতে পারেন, যারা এ প্লাস পেতে চান তারা এই অধ্যায়টা পড়ে নেবেন শেষ। আচ্ছা, এরপরে আসছে আমাদের পঞ্চম অধ্যায়, স্যাম্পলিং অ্যান্ড স্যাম্পলিং ডিস্ট্রিবিউশন। এই চ্যাপ্টারটা কিছুটা গুরুত্বপূর্ণ রয়েছে, সত্তর পার্সেন্ট মনোযোগ দিয়ে এই অধ্যায়টা পড়বেন। যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা না পড়লেও চলবে, আপনারা স্কিপ করেন, যেহেতু প্রথম তিনটা চ্যাপ্টার ভালো করে পড়ে নেবেন। আর যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই এই অধ্যায়টা পড়ে নেবেন, এবং যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ চ্যাপ্টারটাই একদম ভালো করে মনোযোগ সহকারে পড়বেন, একটা অঙ্ক বাদ দিবেন না। এরপর আসে হাইপোথেসিস টেস্টিং। হাইপোথেসিস টেস্টিং এটা আশি পার্সেন্ট গুরুত্ব দিয়ে পড়বেন। যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা স্কিপ করলেও চলবে, যারা ফার্স্ট ক্লাস পেতে চান এই অধ্যায়টা পড়ে নেবেন, যারা এ প্লাস পেতে চান তারা ভালো করে পড়ে নেবেন, একটা অঙ্ক বাদ দিবেন না। এরপরে আছে সপ্তম অধ্যায়, কোরিলেশন অ্যান্ড রিগ্রেশন। এই অধ্যায়টা হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিয়ে পড়বেন, খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে অবশ্যই প্রশ্ন আসবে এবং আসলে যেন উত্তর করতে পারেন। এই অধ্যায়টা কিছুটা বড় আছে, তবে নাম্বার এখান থেকে কনফার্ম পাবেন। আর যারা পাস ফেলের টেনশনে প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য তো এটা খুবই উপকারী। অর্থাৎ যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান এবং যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীরাই এই অধ্যায়টার সম্পূর্ণ অংশটুকুই ভালো করে পড়বেন, কোরিলেশন অংশ এবং রিগ্রেশন অংশ, ঠিক আছে। আর এই বইটা যদি আপনারা মাত্র সাত দিনে গুছিয়ে আমাদের কাছে প্রস্তুতি নিতে চান, সেক্ষেত্রে আমাদের অনলাইন ব্যাচ শর্ট কোর্স যুক্ত হতে পারেন। এরপরে আছে চ্যাপ্টার নাম্বার এইট, এটাকে আশি স্টার দেওয়া, আশি পার্সেন্ট ফোকাস দেওয়া যায়। এটা যারা শুধু পাস করতে চান স্কিপ করলেও চলবে, আগের অধ্যায়গুলো যেহেতু ভালো করে পড়ে নিয়েছেন। যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারা এটা সমান সমান পড়লেও পড়তে পারেন, না পড়লে স্কিপও করতে পারেন। যারা এ প্লাস পেতে চান তারা এই অধ্যায়টা পড়ে নেবেন। এরপরে আছে ইন্ডেক্স নাম্বার, এটাকেও আশি পার্সেন্ট ফোকাস দিয়ে পড়বেন। ফার্স্ট ক্লাস শুধু পাশের শিক্ষার্থীরা না পড়লেও চলবে, ফার্স্ট ক্লাসের শিক্ষার্থীরা সমান সমান চাইলে পড়ে নেন, না চাইলে পড়ার কোনো দরকার নাই। এ প্লাসেরগুলো অবশ্যই এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন। তো এই হচ্ছে স্ট্যাটিস্টিক্সের সাজেশন। এর পরবর্তী সাজেশনটা আমরা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের দিব। আর যদি আপনারা একদমই সংক্ষিপ্ত সময়ে গুছিয়ে প্রস্তুতি নিতে চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন, এবং আপনারা চাইলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এটা আমাদের চ্যানেল। এবং <clears throat> আপনারা আমাদের ফ্রি লাইভ ক্লাসের গ্রুপে যুক্ত হতে পারেন ফেসবুকে, এবং পিডিএফ সাজেশন প্রয়োজন হলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। P D F suggestion, B B A, M B A, এগুলো হচ্ছে গ্রুপের নাম। হ্যাঁ, এরপরে যদি আপনারা চান যে মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নেবেন তাহলে ট্যাক্সেশন ইন বাংলাদেশের প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের শর্ট কোর্সে যুক্ত হতে পারেন, স্ট্যাটিস্টিক্সের শর্ট কোর্সে যুক্ত হতে পারেন। মোটামুটি তিনটা গ্রুপে ছয় শতাধিক শিক্ষার্থী আমাদের ব্যাচে যুক্ত আছে, আপনারা চাইলে কিন্তু আপনারাও যুক্ত হতে পারেন। আর এছাড়াও আমাদের ইউনিভার্সাল গ্রুপ রয়েছে, বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, আপনারা এই গ্রুপেও যুক্ত হয়ে আপনাদের স্কিল বিল্ড আপ করতে পারেন এবং আপনাদের পড়াশোনার প্রস্তুতি নিতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।